হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হাসিব। আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টিপস নিয়ে হাজির হই, তেমনিভাবে আজকে হাজির হয়েছি ফরম্যাট ফ্যাক্টরির কাজ নিয়ে। তো ফরম্যাট ফ্যাক্টরির কাজ আমরা অনেকেই জানি, কিন্তু প্রয়োজন যতটুকু ততটুকুই জানি, বিস্তারিত হয়তো জানি না। জানলে তো ভালো কথা, না জানলে দেখে নিয়ে যাক। চলুন দেখা যাক, শুরু থেকে আমরা দেখি। এখানে আমরা দেখব হচ্ছে ভিডিও। ভিডিওতে ক্লিক করলে ভিডিওর অধীনে অনেকগুলা অপশন আছে, সেগুলো আমরা এখানে দেখতে পারবো। তারপরে অডিওতে ক্লিক করলে অডিওর আন্ডারে অনেকগুলা অপশন আছে, সেগুলো দেখতে পারবো। তো আগে ভিডিওটা দেখে নিই। তো ভিডিও এক একটা যে কোনো ধরনের ভিডিওকে কনভার্ট করা যাবে। কনভার্ট করে আমরা মোবাইল ডিভাইসে শো করার মতো করতে পারবো, এমপি ফোর বানাতে পারবো, এভিআই করতে পারবো, তেমনিভাবে থ্রি জিপি করতে পারবো। একটা ভিডিওকে আমরা জিপ ফাইল বানাতে পারবো। এ ধরনের অনেকগুলো ফরম্যাট আছে। আমরা যে কোনো আমাদের প্রয়োজন মাফিক ফরম্যাটটা এখান থেকে নিতে পারি। আবার আমরা একটা ভিডিওকে কেটে এখান থেকে প্রয়োজনীয় অংশ নিতে পারি, অর্থাৎ মোটামুটি ভিডিও এডিটিংও বলা যায়। তো অনেকে এডিটিং করে থাকেন শুধু কাটাকাটির জন্যই, তো এটাও এখান থেকে হবে। তো চলুন দেখা যাক কীভাবে ভিডিও এডিটিং করে। এই জন্য আমি এমপি ফোরে ক্লিক করেছি, এখান থেকে এমপি ফোরে ক্লিক করেছি। তারপরে অ্যাড ফাইল থেকে আমি যে কোনো ধরনের একটি ভিডিও অ্যাড করব। এখান থেকে আমি এখান থেকে এই ভিডিওটি অ্যাড করলাম, তারপরে ওকে বাটনে ক্লিক করলাম, এখানে চলে এসছে এটা। তো এই ভিডিওটার উপরে রাইট বাটনে ক্লিক করে যদি অপশনে আসি তাহলে দেখব যে এখানে ভিডিওর অপশন চলে এসছে। তো এখানে প্লে করে ভিডিওটি প্লে করে দেখা যাবে এখানে সাউন্ড সাউন্ড কমা কমানো যাবে। তো আমি এখানে স্টপ করলাম, এখান থেকে এটা টেনে স্টার্ট টাইম অর্থাৎ ষোলো সেকেন্ড থেকে শুরু হবে। যদি না হয় আরও একটু এদিক থেকে, তখন আমরা তখন স্টার্ট টাইম এখানে দিলাম এক মিনিট তেরো সেকেন্ড থেকে। তারপরে ইন টাইমটা দিব, ইন টাইমে এখন এক মিনিট তেরো সেকেন্ড চলে এসছে। এরপরে একটু টেনে দিলাম, আবার ইন টাইম দিলাম এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড। তারপরে ওকে বাটনে ক্লিক করব। তো এরকমভাবে আমরা দেখব যে এই ভিডিওটাকে কাটা হয়ে যাবে। তো স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে ভিডিওটি কাটা শুরু হয়ে যাবে। তো এরকমভাবে আমরা একটা ভিডিওকে কেটে এমপি ফোর বানাতে পারবো, থ্রি জিবি বানাতে পারবো, এম একটা ভিডিওকে এমপি থ্রি বানাতে পারবো, অর্থাৎ শুধু এখানে অডিওটা থাকবে, অডিওটা থাকবে, ভিডিওটা আর থাকবে না। তেমনিভাবে জিপ ফাইল বানাবো। এটা হয়ে গেলে আমরা আচ্ছা এটাকে আমরা স্টপ করে দিই।
স্টপ করে দিলাম, এটাকে ক্লিয়ার লিস্ট করে দিলাম, ক্লিয়ার লিস্ট। এখন অডিওতে আসলাম। অডিওতে অডিওতে আসার পরে অডিওটা কি কীভাবে বানাবেন, দেখা যাচ্ছে এমপি থ্রি বানাবেন নাকি কোন ধরনের ফাইল আপনি এখানে থেকে চান সেই ধরনের ফাইল এখান থেকে বানাতে পারবেন। এমপি থ্রি যদি বানাতে চান তাহলে কোন ফাইলগুলো এমপি থ্রি বানাতে পারবেন, এখান থেকে যে কোনো ধরনের ভিডিও এমপি থ্রি হিসেবে ইউজ করা যাবে। ওকে বাটনে ক্লিক করলাম, তেমনিভাবে ওইটা এমপি থ্রি হিসেবে সেট হবে। দেখা যাচ্ছে আমরা যদি কোনো রিংটোন বানাতে চাই, সেট রেঞ্জ থেকে আমরা এখান থেকে আমরা ওর রেঞ্জটা আগের মতো করেই সিলেক্ট করে নিতে পারবো। তারপরে পিকচার, অনেক এইচডি পিকচারকে লো কোয়ালিটি, তারপরে পিং, জিপ, এই পিকচারগুলোকে আমরা এখান থেকে করতে পারবো, জেপিজি ফাইলে রূপান্তরিত করতে পারবো। তারপরে এই ধরনের অনেক কিছুই আমরা করতে পারবো। পিং ফাইলটাও করতে পারবো, যেমন পিং ফাইলের ব্যাকগ্রাউন্ড থাকে না, এটা হয়তো অনেকেই বুঝতে পারছেন। আমি যদি এইখান থেকে একটা ফাইল নিয়ে ওকে করলাম, এটার এটা দেখবো যে এটা পিং ফাইলে রূপান্তরিত হয়ে যাবে, অর্থাৎ এর ব্যাকগ্রাউন্ড থাকবে না। তো এরকমভাবে আমরা ডকুমেন্টের কাজ করতে পারবো, যে আমরা কনভার্ট করতে পারবো একটা ওয়ার্ড ডকুমেন্টকে পিডিএফ থেকে আমরা এইচটিএমএল এ করতে পারবো। এরকমভাবে মোবাইল মোবাইলে যদি সাপোর্ট না করে তাহলে সেটা মোবাইলে সাপোর্ট করবে, এই ধরনের ডকুমেন্ট বানাতে পারবো। তো এক কথায় আমরা অনেক অনেক কাজ করতে পারি এই ফরম্যাট ফ্যাক্টরি দিয়ে। তো আমরা অনেক সময় হয় কি এরকম যে কাজ করার পরে সেটা কোথায় সেভ হয়েছে এটা আমরা বুঝি না যে সে এটা কোথায় সেভ হয়েছে। তো এই জন্য আউটপুট ফোল্ডারে ক্লিক করলে আমরা যেখানে এইগুলো সেভ হয় সেখানে চলে যেতে পারবো। আর একটা হচ্ছে অপশনে ক্লিকের মাধ্যমে আমরা আউটপুট ফোল্ডারটা, এটা হচ্ছে আউটপুট ফোল্ডার, এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো, যেখানে আমাদের ভালো লাগে বা যেখানে আমাদের চয়েস হয় সেটা আমরা এখান থেকে আউটপুট ফোল্ডারটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো। তো এরকমভাবে আমরা ফরম্যাট ফ্যাক্টরির পুরা কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনাদের হাতের নাগালে চলে যাবে। ধন্যবাদ সবাইকে।